গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান একটি স্ট্যাটাস দিয়েছেন, ফেসবুকে স্ট্যাটাস। আমি তার স্ট্যাটাসের কিছু অংশ একটু উল্লেখ করতে চাই। রাশেদ মোহাম্মদ রাশেদ খান লিখেছেন, আমি স্রেফ বলি, যারা সারাক্ষণ বলে কু চায় না কু চায় না, এরাই মূলত জনগণকে উস্কানি দিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করে কু তৈরির বা এক এগারো সৃষ্টির পায়তারা করছে। এর পেছনে কাজ করছে ভারতীয় র র এজেন্টরা এমনভাবে খেলছে যে খালি চোখে মনে হতে পারে এরা আপনার পক্ষে কথা বলছে, কিন্তু এরা বাস্তবে আপনাকে দিয়ে আত্মঘাতী কাজ করিয়ে কু এর প্রেক্ষাপট তৈরিতে তৈরি করতে চায়। এটাই ভারতীয় প্ল্যান। এটাই ভারতীয় প্ল্যান কেন আসলে ভারতের একটু ব্যাখ্যা করবেন? আপনার দলেরই যেহেতু একটা
ধন্যবাদ আপনাকে, যারা দেখছেন Ekushey TV সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, রাশেদ খান খুব যথার্থই বলেছেন যে আসলে যারা কু চায় না, কু চায় না বলে তসবি জপে জিকির তুলে, এরাই মূলত চায় যে এরকম একটা পরিস্থিতি ক্রিয়েট হোক। রাশেদ খান যেটি বলার চেষ্টা করেছেন, আমি আসলে গতকাল রাতে একটু আগেই ঘুমিয়ে গেছিলাম, তো সকালে ঘুম থেকে উঠে দেখি যে রাতে নাকি দুই তিনবার কু হয়ে গেছে অলরেডি। তো সকালে উঠে আমি ফেসবুক খুলে দেখি আর কি, তো কেন পরে ফেসবুক খুলে দেখলাম যে বিদেশে বসে কয়েকজন ইউটিউবার তারা ঘোষণা দিচ্ছে যে এই যে আর্মির এপিসি সহ ট্যাঙ্ক নিয়ে বের হচ্ছেন, ছাত্র জনতা সবাই নেমে আসুন, প্রতিরোধ গড়ে তুলুন ইত্যাদি ইত্যাদি। যে এইরকম যে ভয়ঙ্কর তথ্য দিয়ে জনমনে একটা বিভ্রান্তি তৈরি করা, দেশকে একটা অস্থিতিশীল পরিবেশের দিকে ঠেলে দেওয়ার যে একটা পাইতারা, এই পাইতারাগুলো আসলে কেন করা হচ্ছে, কিভাবে করা হচ্ছে? এমনি এমনি কিন্তু করা হয় নাই।
সরাসরি তিনি রয়ের এজেন্ট বলছেন তাদেরকে।
নিশ্চয়ই নিশ্চয়ই কোনো না কোনো পরিকল্পিত উদ্দেশ্য নিয়ে এরকম একটা পরিবেশ যাতে ক্রিয়েট করা যায়, এই কাজগুলো তারা কিন্তু করছে। আজকে দেখেন যে কয়েকজন ইউটিউবার বা সোশ্যাল অ্যাক্টিভিস্ট যারা বিদেশের মাটিতে বসে এরকম উস্কানিমূলক নিয়মিত বক্তব্য দিচ্ছেন, কথা বলছেন, আমার বক্তব্য এই যে যিনি ঘোষণা দিলেন, আহ্বান করলেন যে সবাই নেমে আসেন রাজপথে, তো তিনি কেন এই কাজটি করতে পারলেন না যে এই যে আমি ব্যাগ ট্যাগ গুছিয়ে এই যে এয়ারপোর্টে রওনা দিলাম, আমি এই যে ফ্লাইটে আসতেছি, আপনারা সবাই আসেন, আমি ঢাকা এয়ারপোর্টে নেমে একবারে সবার আগে ওই জাহাঙ্গীর গেটে গিয়ে অবস্থান নিব যাতে আর্মি বের হতে না পারে।
রাশেদ রাশেদ এই কথাটি লিখেছেন যে
তো এই বিষয়টা কেন? আবার দেখবেন অনেকে ইসলামের পক্ষে এত সুন্দর সুন্দর কথা বলে, কোরআন হাদিসের বাণী শোনায়, মানে নিজে একবারে মাশাআল্লাহ বড় পীর সাহেব। তা আলহামদুলিল্লাহ আমরাও চাই তিনি ধরেন যে ইসলাম ধর্মে ধর্মান্তর কি বলে দীক্ষিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করুক।
ইসলাম ধর্মের দিক কবুল করবেন আর কি,
তো সে নিজে ইসলাম ধর্ম গ্রহণ করে না বা ইসলামের পক্ষে কথা বলে। তা আমি আসলে নাম বলতে চাই না, তারা কারা এটা আপনারাও জানেন।
কিন্তু আসলে তাদের লাভটা কি আসলে ফারুক হাসান?
হ্যাঁ, তাদের লাভটা হচ্ছে তারা আসলে অ্যাকচুয়ালি এদেশের মানুষ ভালো থাকুক, দেশটা সুন্দরভাবে স্থিতিশীল থাকুক, স্টেবল থাকুক, এটা চায় না। যাতে বাংলাদেশ সবসময় একটা আনস্টেবল পরিস্থিতির মধ্যে থাকে, দেশটা যাতে একটা ভঙ্গুর অবস্থার মধ্যে সবসময় থাকে, এদেশের মানুষ যাতে শান্তিতে বসবাস করতে না পারে, এটা তারা চায়। কারণ বাংলাদেশ যদি একটা স্টেবল সিচুয়েশনের মধ্যে অ্যাডজাস্ট করে থাকে তাহলে ওদের কদর থাকবে না, ওদের ডিমান্ড থাকবে না, ওদের কথা কেউ শুনবে না, যাতে ওদের কথা আমাদের কিছু অবোধ বাঙালি শুনে। কারণ আমরা তো সবাই আসলে সঠিক জাজমেন্ট সবসময় সব ঘটনা দেখে করতে পারি না। অনেক সময় অনেকে আবেগ তাড়িত হয়ে অনেক কিছু ঘটিয়ে ফেলে। মিডিয়ায় একটা স্ট্যাটাস দেখলো, ওরে বাবারে, তার উপরে ডিপেন্ড করে একটা জাজমেন্ট আমি দিয়ে দিলাম। তো এরকম পাবলিকের সংখ্যা বাংলাদেশে কিন্তু খুব মানে যে কম তা না, অনেক। তো সেই জায়গা থেকে তারা এই গোষ্ঠীটাকে কাজে লাগাচ্ছে, এই গোষ্ঠীটাকে তারা সবসময় তাদের মতো করে ব্যবহার করার চেষ্টা করছে। এই জন্যই মূলত তারা এরকম নানান সময়ে নানান এরকম যুক্তি, নানান ঘটনা সামনে নিয়ে এসে বাংলাদেশের মানুষকে একটা ধরেন যে এরকম পরিস্থিতি দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। তো সেই জায়গা থেকে আমার একবার ক্লিয়ার বক্তব্য, এদের ফাঁদে পা দেওয়া যাবে না, একবারে স্পষ্ট। এদের ফাঁদে পা দিলে দেশ বিপদে পড়বে, জনগণ বিপদে পড়বে। এবার আসেন, এই যে আর্মির প্রায় পনেরো জনকে সেনা সদরের হেফাজতে নেওয়া হয়েছে, আর্মি থেকে গতকালকে একটা প্রেস কনফারেন্স করা হয়েছে, তারা স্ট্রেট ফরওয়ার্ড বলেছেন যে আমরা আসলে জাস্টিসের সাথে কোনো কম্প্রোমাইজ করব না। আমি মনে করি এটা একটা যুগান্তকারী আশা জাগানিয়া সিদ্ধান্ত। আমরা সবসময় একটা কথা বলার চেষ্টা করি যে এই যে আর্মির বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে অনেকেই অনেকভাবে সমালোচনা, নানা রকম মন্তব্য, গালিগালাজ ইত্যাদি অনেক কিছুই করে, কিন্তু এই যে আর্মি যে আমাদের একটা অহংকার, গর্ব, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, এটা তো আমরা অস্বীকার করতে পারি না। আমরা বোল্ডলি বলি যে আর্মি বা বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ ডিফেন্স, এরা কখনোই কোনো অপরাধ করতে পারে না, করে না। করে কারা? আর্মির ভিতরে ঘাপটি মেরে থাকা কতিপয় সুবিধাবাদী ব্যক্তি বা সদস্য। এই কতিপয় সদস্যের অপকর্মের কারণে সেনাবাহিনীর গায়ে কলঙ্কের দাগ লাগে। তো ইতিমধ্যে পঁচিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তার মধ্যে পনেরো জনকে সেনা সদরের হেফাজতে নেওয়া হয়েছে।
হেফাজতে নেওয়া হয়েছে,
যদিও ইতিমধ্যে চিফ প্রসিকিউটর বলেছেন যে আপনার মিলিটারি অ্যাক্টে তাদের এই গুমটুম এই রিলেটেড ধরেন যে যে অপরাধ, এই অপরাধের বিচারের সুযোগ নেই। তো আমরা আসলে পরবর্তী স্টেপ আমরা দেখার পরে এই বিষয়ে আসলে মন্তব্য করলে আমাদের জন্য ভালো হবে, কারণ এখন পর্যন্ত সেনা সদরের যে বক্তব্য, তারা বলেছে যে আমাদের কাছে সেই গ্রেপ্তারি পরোয়ানা এখনও পৌঁছায় নাই বা আমাদের হাতে আসে নাই।
পৌঁছানো।
তো যাই হোক, এখন তাদের নেক্সট স্টেপ বা পরবর্তী বক্তব্য দেখে আসলে এই বিষয়ে আমরা মন্তব্য করতে পারি। তবে এখন পর্যন্ত সেনাবাহিনীর যে ধরনের অ্যাকশনে তারা গিয়েছেন বা অ্যাকশন নিয়েছেন, বা তাদের এখন পর্যন্ত এই ঘটনাকে কেন্দ্র করে যে অগ্রগতি, এটা একবারেই ছোট করে দেখা বা খাটো করে দেখার কোনো সুযোগ নেই। আমরা মনে করি অবশ্যই আমরা আশাবাদী এবং আশা জাগা নিয়ে আমরা মনে করি যে অপরাধীদের বিরুদ্ধে যে ধরনের অ্যাকশন ইতিমধ্যে নেওয়া শুরু হয়েছে, আমরা বিশ্বাস করি যে কোনো অপরাধী পার পাবে না। অপরাধের বিরুদ্ধে তারা সোচ্চার আছে এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ সোচ্চার থাকবে।